গাইস এখানে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো সব গেল।
আরে দশ
দেখো সকালবেলা ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনো ভোট দিতে যেতেই পারলাম না। আর কি শুরু হয়েছে সকালবেলা আর কি বলবো, সারা জায়গায় ধুলো ধুলো হয়ে গেল। যা ঘরে রেখে যা। আরে দরজা আটকা, জানলাটা বাড়ি পাচ্ছে না। কাছে যা, কাছে যা, আমি জানলাটা খুলে দিচ্ছি। বাড়ি
ফাঁকা রাস্তায় আম কুড়া।
আম কুড়াবো, কোয়ার্টারের ওই জায়গায় খেতে হবে আম কুড়াতে হলে। দেখেছো সকালবেলায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আর মেয়ে আর আমি দুইজনে। হ্যাঁ আম আম বলছে দেখেছো কি প্রচুর মেঘ করেছে, স্টেশনে মেঘ করে, যতবার মেঘ করে শুধু স্টেশনেই করে,
হুম,
স্টেশনে হেলিকপ্টার দাঁড়িয়েছে।
তাই না? নেমেছে। কোথায় কোথায় মেঘ করেছে আর বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবে। আমাদের জানি না এখানে বৃষ্টি এখনো হয়নি, কিন্তু হাওয়া হচ্ছে প্রচুর, এখনো সেরকম ঝড় হয়নি, কিন্তু এদিকে প্রচুর মেঘ করেছে।
ঝড়
দেখো এদিকে পুরো
কালো,
কাল বৈশাখী
কালো কালো হয়ে গেছে। তো জানি না কালবৈশাখী ঝড় হবে কিনা, আশা করি যেন বেশি বেশি করে, না না বেশি বেশি ঝড় হবে আর আমাদের এই টিনের ঘরটা যেন উড়ে যায়।
বৈশাখ মাস চলে গেছে।
আমি বলছি আমাদের এই টিনের ঘরটা যেন উড়ে যায়।
নিচে উড়বে না, ট্রেন উড়ে যাবে।
টিনের ঘর উড়লে একে যেতে দেবো না, একে যেতে দেবো না। এই ভোট দিয়েছিস?
না যাবো।
ওরে দা, খেয়ে দিয়ে কাজ খেয়ে দিয়ে কাজ নেই মানে হাওয়া খাচ্ছি সকালবেলা। এই যে বান্ধবী ভোট দিতে যাচ্ছে, টাকা মতো দিয়ে আসিস ভোটটা।
আয় তোরা দিয়ে দি, আয় তোরা যাই
আমরা রান্না বান্না করি। তা সকালবেলা ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, রান্না করবো কখন সেটাই ভাবছি। হ্যাঁ হ্যাঁ বেশি বেশি ঝড় হয়, এদিকে হাওয়া হচ্ছে। হ্যাঁ যা বাবা যা, ঘরে যা, যা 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 ঘরে যাও।
এই জিনিসটা পছন্দ হয় না।
ওরে বাবা মেঘ ডাকছে, একটু বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি না হয়ে বৃষ্টি হয় তাহলে মানে আমি কিছু রিলস বানাতে পারবো। আর যদি বেশি ঝড় হয় যেন আমার টিনের ঘরটা উড়ে যায়। দেখেছো আমি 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 বলছি আমার টিনের ঘর যেন উড়ে যায়। টিনের ঘর উড়লে পাকা বাড়ি হবে, নয় হবে না।
কাকিমা আমাদের বাড়িতে সাদা হয়ে যাচ্ছে।
এই হাত কেটে দেবে কিন্তু।
যা এই হাওয়াতে আমার লজ্জাবতী গাছগুলো সব ঘুমিয়ে পড়েছে, দেখো
আমি লাগিয়েছি, আমি লাগিয়েছি।
দেখো দেখো সব ঘুমিয়ে পড়েছে, দেখেছো? কিন্তু ওয়েদারটা আমার হেভি লাগছে, হেভি লাগছে।
এবার আরেকটা পুলিশ গাড়ি যাবে মাম্মা, আরেকটা পুলিশ গাড়ি যাবে।
করবো কি করবো বুঝে পাচ্ছি না। আর এখানে পুলিশ গাড়ি শুধু না
এমএলএ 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 হ্যাঁ লেখা রয়েছে, দেখতে পাচ্ছিস না?
দেখো বলেছে এমএলএ। হ্যাঁ গাড়িতে এমএলএ লেখা রয়েছে, গাড়ি
এমএলএ এর গাড়ি এটা।
ওরে ধুলো, দেখ রাস্তায় কি ধুলো।
আমার ঘরে পুরো ধুলো ধুলো।
আরে ঠাকুর বৃষ্টি আয়, বৃষ্টি আয়, ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
যাও না, যাও না, চলো।
দেখেছো গায়ে জল রয়েছে। চল আমি যাচ্ছি, চল। এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর আমি এখন নাচ শুরু করবো। আয় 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 আয়।
কুত্তাটা
হ্যাঁ
গু বানাইছিস, ছি, ধরবি না তুই, ধরবি না আমারে, ছি ধরবি না তুই।
ছুঁয়ে দিয়েছি, ছুঁয়ে দিয়েছি, ছুঁয়ে দিয়েছি।
এই বৃষ্টি পাচ্ছে জোরে জোরে,
ও মা গো, বৃষ্টিতে একটু নাচ শুরু করি। আয় বৃষ্টি,
আরে জোরে বৃষ্টি পড়ছে।
আমার ফোন যদি নষ্ট হয়েছে বন্যা।
আমি কিনে দেবো, আয় না, আমি কিনে দেবো।
ঘরে হাঁট, ঘরে হাঁট।
কোথায় গেল রে ওটা? কুল ধরে নিয়ে যাবে কিন্তু তোরে। আম ধরে রাখ, লোকের আম ধরে রাখ।
না ধরে ধরে ও বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর একটু পরে আমি রিলস বানাবো।
যা উড়ে যাবি, এবার উড়ে যাবি।
বাবারে, আমি ধুলো ঢুকে গেল ঘরে, যা সব ঢুকে গেল ঘরে, ধুলো ঢুকে গেছে।
নে ওনে
আরে বাবারে, ফুলের ফুল গাছের একটা বাড়ি খাবো, হয়ে যাবে আমার কেল্লা ফতে হয়ে যাবে, কেল্লা ফতে।
আমার ফিল্টার
না ঘরে যাই, ঘরে যাই।
কষ্ট পেলাম।
মা গো দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
ধর নোংরা চুলে।
আসো যাবো। দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর কি করবো। অনেক পরে জোরে বৃষ্টি হবে আর আমি ড্যান্স করবো। দাঁড়া।